আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করেন, আশুরার আলোচনায় যেতে চাই। আশুরার আলোচনায় যাওয়ার আগে হিজরি ক্যালেন্ডারের সাথে কোরআনুল কারীমের একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জড়াই দিলেন। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন থেকে পৃথিবীর সূচনা হয়েছে, আকাশ আর পৃথিবী সৃষ্টির লগ্ন থেকে আল্লাহর কাছে মাসের সংখ্যা হচ্ছে বারোটা। কয়টা? কয়টা? বারোটা। এর ভিতরে চারটা মাস হচ্ছে হারাম মাস। কয়টা মাস? তার মানে এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ হারাম। যেই ডেজ অফ ইগনোরেন্স খ্যাত জাহিলিয়াতের অতল গহ্বরে তলিয়ে যাওয়া ওই মানুষগুলো এই চারটা মাসকে সম্মান দিত। এই মাসগুলোতে যুদ্ধ না করার জন্য তারা প্রস্তুতি নিয়ে তারা এই মাসগুলোকে এড়িয়ে চলতো যুদ্ধ বিগ্রহ। কিন্তু বিপত্তি দেখা দিল। এ একটা নাজিলের পিছনে কারণ হচ্ছে বিপত্তি দেখা দিল সেই সময়ের লোকেরা বিভিন্ন কারণে কখনো বছর মাসকে টাইনা তেরো মাস করতো, আবার কোনো বছরকে টাইনা চোদ্দ মাসে নিয়ে যাইত ওদের ইচ্ছে মতো। যদি দেখতো যে যুদ্ধ আগেই বেঁধে গেছে, এখন যদি এই হারাম মাসে যুদ্ধ এখন বন্ধ করা হয় তাহলে আমাদের পরাজিত হওয়ার সম্ভাবনা, আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, অতএব আমরা এই হারাম মাসটা দুই মাস পর থেকে শুরু করব, এরকম সিদ্ধান্ত নিতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, আকাশ আর পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকেই মাসের সংখ্যা হচ্ছে বারো। কত? বারোটা মাস। তার মধ্যে চারটা মাস হারাম, জুলকদ, জুলহজ, মুহাররম আর হচ্ছে রজব। তিনটা মাস পর পর আরেকটা মাস আলাদা। চারটা মাসে যুদ্ধ বিগ্রহ করো না, এর থেকে তোমরা দূরে থাকো, নিজেদের উপরে জুলুম করা থেকে দূরে থাকো। এই মাসে বেশি করে আল্লাহর বন্দিগির জন্য, বিশেষ করে এই মাসে নিজের উপরে জুলুম করা থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বললেন। এই মাসের সম্মান জানাতে যায়, এই মাসের ইজ্জত ফজিলতের ব্যাপারে বলতে যায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হচ্ছে এমন একটা মাস, মাহে রমজানের রোজার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে ইজ্জতওয়ালা যেই সিয়াম, সেটা হচ্ছে এই মুহররমের সিয়াম বা রোজা। এই রোজার ইতিহাস, রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুহররমের রোজা আল্লাহ রাসূল রাখতেন, সাহাবা একরামকেও রাখতে উৎসাহিত করতেন। কিন্তু যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, তখন এইটার ব্যাপারে আল্লাহ রসুল বললেন, চাইলে রাখতে পারো, না চাইলে না রাখতে পারো। মদিনায় হিজরতের পরে মদিনার আশেপাশে ইহুদি এবং খ্রিস্টান কিছু গ্রুপ ছিল, কিছু গোষ্ঠী ছিল। আল্লাহ রসুল মদিনায় যাওয়ার পরে দেখলেন যে তারা রোজা রাখতেছে মুহররমের দশ তারিখে। বিশ্বনবী বললেন, তোমরা এই দিন কেন রোজা রাখতেছ?
আমাদের দেশের মানুষেরা বিভিন্নভাবে আমরা শুনি রোজা রাখে হচ্ছে কারবালার ইতিহাসকে স্মরণ করে। কারবালার ইতিহাস স্মরণ করে রোজা রাখার কোনো সুযোগ আছে ভাই? আমরা রোজা রাখি কেন বলেন দেখি? অনেকে আজকে রোজা রাখছেন না? রোজা রাখছেন আজকে অনেকে? যারা রাখছেন তারা বলেন আমরা রোজাটা কোন উদ্দেশ্যে রাখছি? মুহররমের দশ তারিখে যে রোজা রাখলাম কোন উদ্দেশ্যে রাখছি? হুজুর এত জানি না, আপনারা বলেন যে মুহররমে একটা রোজা রাখতে হবে, আশুরার একটা রোজা রাখতে হবে, মুহররমের দশ তারিখে একটা রোজা রাখতে হয়, নফল রোজা, এটা আপনারা বলেন আমরা রাখছি। কেন রাখছি এত কারণ আমরা বলে পারবো না। আমাদের কত যন্ত্রণা, বিভিন্ন কিছু করা লাগে, আমাদের কত টেনশনে আছি, কত কিছু নিয়ে আসি এইগুলা। তো আমরা মুহররমের যে আশুরার যে রোজাটা রাখতেছি, আশুরার রোজাটা কেন রাখতেছি সেই কারণটাই বলতেছিলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে ইহুদিদেরকে দেখলেন ওরা রোজা রাখতেছে, সিয়াম পালন করতেছে। আল্লাহ রাসূল বললেন কেন সিয়াম পালন করতেছে এই দিন, কারণ কি? ইহুদিরা বলল আমরা এই দিন রোজা রাখতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে এই দিন বিজয় দান করেছিলেন, সেই বিজয় দিবসকে সেলিব্রেট করবার জন্য, উদযাপন করবার জন্য আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিন রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুসা আলাইহিস সালামের প্রতি তোমাদের চাইতে আমার হক বেশি, কারণ তিনি নবী ছিলেন, আমিও নবী, তার প্রতি আমার হক যেহেতু বেশি সেজন্য আমিও এখন থেকে মুহররমের দশ তারিখে রোজা পালন করব। মুসা আলাইহিস সালামের সেই বিজয় দিবসকে সেলিব্রেট করবার জন্যই আমরা সিয়াম পালন করি। কথা কি বুঝতেছেন আমার? এখনো বোঝেন নাই, কারণ এখানে আরেকটি কথা আছে, সেটার পরে বুঝবেন। সেটা কি? সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। যে কথাটা আমরা আরেকটু পরে যায় বলবো, এইখানের যেই কথাটুকুন সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম ফেরাউন তাকে তাড়িয়ে নিয়ে গেল অনেক অত্যাচার করার পরে লাস্টলি যখন তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলো রাষ্ট্রীয় ক্ষমতার মালিক রাষ্ট্রপ্রধান ফেরাউন, তখন মুসা আলাইহিস সালামের বাহিনীদের, মুসা আলাইহিস সালামের লোকদেরকে তাড়া করে নিয়ে গেল অস্ত্রে শস্ত্রে সজ্জিত বাহিনী দিয়া। মুসা আলাইহিস সালাম দরিয়ার পাড়ে দাঁড়িয়ে গেলেন এবং সেখানে যে আল্লাহর সাহায্য এলো, যে কথা আপনারা জানেন বা একটু পরে সেটা বিস্তারিত বলি। এই যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে গোষ্ঠী সুদ্ধা নিমজ্জিত করে দিল দরিয়ার ভিতরে, আর মুসা আলাইহিস সালামকে মুক্ত করে বিজয় দান করলেন। এই দিনটা ছিল দশই মুহাররম আশুরার দিন, সেজন্য মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন বিজয় দিবসটাকে সেলিব্রেট করবার জন্য, উদযাপন করবার জন্য। তার লোকেরাও, সেই ইহুদিরা মুসা আলাইহিস সালামকে যারা নবী হিসাবে মানে, তারাও এই দিনটা অনুসরণে তারাও রোজা রাখে। বিশ্ব নবী রোজা রাখা শুরু করলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এইখানে যেই কথাটা, তাহলে বুঝলাম বিজয় দিবস যদি আসে, বিজয় যদি অর্জিত হয়ে যায়, কোনো ভূখণ্ড বা কোনো বিষয় নিয়ে যদি আমরা বিজয় অর্জন করতে পারি, তাহলে আল্লাহ রসুল শিখাইলেন নবীদের সুন্নাত হচ্ছে মুসা আলাইহিস সালাম থেকে, এমনকি আমাদের নবীও সেটা মেনে নিলেন। বিজয় দিবস পালন করতে হবে সিয়াম পালনের মাধ্যমে। কিসের মাধ্যমে বিজয় দিবস পালন হবে? কিসের মাধ্যমে? রোজা রাখার মাধ্যমে। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের এই ছোট্ট ভূখণ্ডটা স্বাধীন হলো কয় তারিখে? আমাদের বিজয় দিবস কবে? ভুলে গেছেন নাকি? না দুটো হয়ে গেছে তাই এরম করতেছেন? না, বিজয় দিবস আমাদের একটাই। বিজয় দিবস কয়টা বলেন? কয়টা? বিজয় দিবস আমাদের একটাই। যদিও আমরা নতুন প্রজন্মে আর একটা জানার চেষ্টা করতেছে, কিন্তু এইটাকে বাদ দিয়ে নয়, আবার এইটাকে ছোট করে ওইটা বড় করার ভিতরেও নয়। আমাদের কাছে দুটোই গুরুত্বপূর্ণ, কথা ঠিক কি না? একটা হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, আর একটা নতুন প্রজন্মের বিজয় দিবস হচ্ছে পাঁচই আগস্ট, ঠিক কি না? এখন যদি দুটাই পালন করি, ষোলোই ডিসেম্বর আর পাঁচই আগস্ট, তাহলে দুই জায়গায় আমাদের অন্তত দুদিন রোজা রাখা দরকার, ঠিক কি না? এখন আমরা তো রোজা বাদ দিয়া ডিজে পার্টি নিয়ে ব্যস্ত থাকি ওই দিন, তাই তো? তাহলে আপনি মুসলমান বলে দাবি করতেছেন, তো আপনার মুসলমানিত্বের সাথে তো এটা মিল হচ্ছে না, হচ্ছে মিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদখুলু ফিস সিলমি কাফা, সিলমের ভিতরে, ইসলামের নিয়ম নীতিমালার ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। কার নির্দেশ? কার নির্দেশ বলেন? তো আমরা তো সেই জায়গায় নাই। আমাদের বিজয় দিবস আসলে তো আমরা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকি, বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত থাকি, রোজা তো নাই। আছে রোজা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আশুরার দিনের যেই রোজা, সেই সিয়াম নিয়ে আল্লাহ রাসূল বললেন আশুরার দিনের সিয়ামের ফজিলত এত বেশি, যারা দশই মুহাররমের এই সিয়াম পালন করবে রব্বুল আলামিন তাদের পিছনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন।
দুটো দিনের রোজা আমাদের কাছে বেশ গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমরা রেখে আসছি, আর একটা হচ্ছে আজকে হলো। আগে একটা যে করে আসছি ওইটা কোনটা বলেন তো? গত মাসে রাখছিলাম, গত মাসে রাখছিলাম আমরা অনেকে সে রোজাটা। কোন দিন বলেন তো? আরাফার দিন। কোন দিন? আরাফার রোজা। যেদিন হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করেন, এই আরাফার রোজা সম্পর্কে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন যারা সিয়াম পালন করে রব্বুল আলামিন তাদের পিছনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দেন এবং আগামী এক বছরের গুনাহও আল্লাহ রাব্বুল আলামিন আগাম মাফ করে দেন। আরাফার রোজায় দুই বছর, এক বছর চলে যাওয়া আর এক বছর সামনেরটা। আর মুহররমের রোজা সম্পর্কে আল্লাহ রাসূল বললেন, মুহাররমের সিয়াম যারা পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের জীবনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। তাহলে এই রোজার গুরুত্ব কম না বেশি?